নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হল ক্যালিয়াম বাইক্রোম। ক্যালি বাইক্রোম ঔষধের বিশেষ সম্পর্ক হল পাকস্থলী, অন্ত্র ও শ্বাসনলীর মিউকাস মেমব্রেনের সাথে। এই ঔষধটি বিশেষত মোটা, চর্বিযুক্ত, হালকা বর্ণের ব্যক্তিদের উপর ভালোভাবেই কাজ করে। প্রধান লক্ষণসমূহ যেমন দুর্বলতা, পর্যায়ক্রমে বাত ও শ্লেষ্মার প্রকোপ, চটচটে পাকা সর্দি, সুতা বা গাঢ় সবুজ বা হলদে রঙের শ্লেষ্মার স্রাব, কাঁচা সর্দির সাথে মাথা ব্যথা, শিশুদের ক্ষেত্রে বিশেষ করে মোটা বাচ্চাদের নাকের গোড়ায় চাপ ও ব্যথা এবং নাকে ব্যথা সহ নাক থেকে প্রচুর সর্দির স্রাব, নাকের গোড়ায় কষ্ট এবং পূর্ণতাবোধ। ক্যালি বাইক্রোম রোগী গন্ধ নেওয়ার ক্ষমতাটুকু হারিয়ে ফেলে, অর্থাৎ গন্ধ কোনো কিছুর পায় না, নাক দিয়ে শ্বাস নিতে অক্ষমতা, শুষ্কতা, হিংস্র হাঁচি, স্বরভঙ্গ ও গলার ব্যথা, মাথা ব্যথার সাথে দৃষ্টির স্বল্পতা, নির্দিষ্ট সময়ে রোগের যন্ত্রণার বৃদ্ধি হয়, ভ্রমণশীল ব্যথা। ক্যালি বাইক্রোম রোগের ব্যথা একই স্থানে নিবদ্ধ হয়ে থাকে না। বাতের ব্যথা উত্তাপে ভালো থাকে, বিশ্রামেও ভালো থাকে। বাতের ব্যথা বা অন্যান্য কোনো ব্যথা উত্তাপে উপশম হয়, বিশ্রামেও ভালো থাকে, কিন্তু নড়াচড়ায় রোগের যন্ত্রণা বা ব্যথার বৃদ্ধি হয়। ঠান্ডায়ও রোগের যন্ত্রণার বা কোনো ব্যথার বৃদ্ধি হয়। জিহ্বার গোড়ায় চুল আছে এরূপ রোগীর অনুভব হয়। জিহ্বা রক্তবর্ণ ও শুষ্ক, পুরুষদের মধ্যে সঙ্গমের ইচ্ছার অভাব ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ক্যালিবাইক্রোমকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।